ভুল, আপনি সবকিছু ভুল করছেন। ভাবছেন রূপের ঝলকানিতে, শরীরের গরম আবেদনে একজন পুরুষকে সারা জীবনের জন্য আপনার কৃতদাস বানিয়ে ফেলবেন? একটু থেমে ব্যঙ্গাত্মক হাসি। কি মারাত্মক একটা ভুল ধারণার মধ্যে বেঁচে আছেন আপনি। আপনার সৌন্দর্যের ফাঁদে পুরুষ হয়তো পা দেবে, আপনার দেহের গোলকধাঁধায় সে হয়তো সাময়িক হারিয়ে যাবে, কিন্তু জেনে রাখুন, এই মোহ বিষাক্ত, এই আকর্ষণ ক্ষণস্থায়ী। যখন ঘোর কাটবে, সে আপনার বাঁধন ছিঁড়ে এমনভাবে বেরিয়ে যাবে আপনি টেরও পাবেন না। পুরুষকে বশ করার জন্য যে আগুন নিয়ে আপনি খেলছেন, সেই আগুনে সবার আগে পুড়বেন আপনি নিজেই। তাহলে কি সেই অদৃশ্য শিকল যা দিয়ে পুরুষকে বাঁধা যায়? শরীর নয়, সম্পদ নয়, রূপ নয়, সেই ভয়ানক শক্তিশালী জিনিসটার নাম মায়া। হ্যাঁ, মায়া। এটা এমন এক বাঁধন যা দেখা যায় না, কিন্তু ছেঁড়া তো দূরের কথা, সামান্য আলগাও করা যায় না। যদি সারা জীবনের জন্য তাকে আটকাতে চান, তাহলে তার মনের ভেতর ডুব দিতে হবে, জানতে হবে কোন বয়সে তার ভেতরটা কি চায়। শুনুন সেই গোপন সূত্র। যখন সে কুড়ি থেকে তিরিশের টকবগে যুবক, সে আপনার রূপে মুগ্ধ হতে পারে, কিন্তু সে আসলে খোঁজে একজন সহযোদ্ধা, এমন একজন নারী যে তার পাশে দাঁড়িয়ে বলবে, ভয় পেও না, আমি আছি। সে সম্মান চায়, আপনার বুদ্ধির কদর চায়। এরপর যখন পুরুষ তিরিশ থেকে চল্লিশের জীবনের দৌড়ে ক্লান্ত, পরিশ্রান্ত, তখন সে আপনার কাছে চায় একটু আশ্রয়, একটু শান্তি। সারাদিনের যুদ্ধ শেষে আপনার কাঁধে মাথা রেখে সে সব ভুলে যেতে চায়। আপনার যত্ন আর সহযোগিতা তখন তার কাছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আর চল্লিশ থেকে পঞ্চাশে পৌঁছে যখন চারপাশের দায়িত্ব আর চাপে সে জর্জরিত, তখন সে আপনার মধ্যে তার মাকে খুঁজে ফেরে। একটু স্নেহ, একটু মমতা, একটু মায়েরা মতো আদরের জন্য তার ভেতরটা কাঁদে। এবার অকাট্য সত্য শুনুন, কেন পুরুষ আটকে যায়। শরীর দিয়ে পুরুষকে বিছানায় আটকে রাখা যায়, কিন্তু মনের ঘরে তালা দিতে লাগে মায়া আর যত্ন। সে অহংকার চায় না, সে চায় সম্মান। সে রোজ আপনার সৌন্দর্য দেখতে চায় না, সে চায় আপনার মধ্যে বোঝাপড়ার গভীরতা। সে আপনার রাগ দেখতে চায় না, সে চায় শান্তি আর মমতার আশ্রয়। সে শুধু বাহ্যিক আকর্ষণ চায় না, সে চায় আত্মার টান, যা তাকে অন্য কোথাও যেতে দেবে না। একজন পুরুষ সারা জীবনের জন্য কেবল সেই নারীর কাছেই আটকে পড়ে যে নারী তাকে নিজের রাজা হওয়ার অনুভূতি দেয়। বিশ্বাস হচ্ছে না? ভাবছেন রূপ আর খ্যাতি দিয়েই সব জয় করা যায়? তাহলে শুনুন। পপ সম্রাজ্ঞী ম্যাডোনা, বিশ্বজোড়া খ্যাতি, কিন্তু কোনো বিয়েই টেকেনি। পুরুষের স্বপ্নের রানী মেরিলিন মনরো, অগণিত পুরুষের হৃদয় ভেঙেছেন, কিন্তু নিজের স্বামীকে ধরে রাখতে পারেননি। সৌন্দর্য আর সম্পদের প্রতিমূর্তি কিম কার্ডাশিয়ান, তিনিও ব্যর্থ। বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায়, সালমান খানের মতো প্রবল ব্যক্তিত্ব তার জীবন থেকে হারিয়ে গেছে। হলিউডের কিংবদন্তি এলিজাবেথ টেলর আটবার বিয়ে করেও কারো বাঁধনে আটকে পড়তে পারেননি। কেন? কারণ তারা হয়তো রূপ দিয়ে আকর্ষণ করতে পেরেছিলেন, কিন্তু মায়ার সেই অদৃশ্য বাঁধন তৈরি করতে পারেননি।
তাহলে সেই চরম সত্যটা কি? পুরুষকে বাঁধতে হলে আপনাকে দ্বৈত রূপে নিজেকে প্রকাশ করতে হবে। এটা একটা খেলা, একটা ভয়ানক সুন্দর খেলা। দিনের আলোয় আপনাকে হতে হবে তার মা, যে মায়ের মতো স্নেহে তাকে আগলে রাখবে, তার পছন্দের খাবার রান্না করবে, তার সব খেয়াল রাখবে। আর রাতের গভীরে সেই আপনাকেই হয়ে উঠতে হবে তার সেই প্রেমিকা, যার জন্য সে সবকিছু করতে পারত, সেই নারী যার একটা ইশারায় তার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে যায়, যার আবেদনে সে নিজেকে সঁপে দিতে দ্বিধা করে না। একই নারী, কিন্তু দুই ভিন্ন রূপ। দিনে মমতাময়ী মা, রাতে আবেদনময়ী প্রেমিকা। এটাই সেই চরম সূত্র যা দিয়ে আপনি আজীবন একজন পুরুষের হৃদয়ের রানী হয়ে থাকতে পারবেন। এবার আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নিজের চোখের দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করুন, আপনার পুরুষ আপনার মধ্যে কোন রূপটি দেখতে পায়? মমতাময়ী মা, নাকি সেই আগুন ঝরানো প্রেমিকা, নাকি এর কোনোটিই নয়? উত্তরটা শুধু আপনিই জানেন। কমেন্টে জানাতে পারেন আপনার ভাবনা।